তো বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝতেই পারছো আমি রয়েছি বিশ্বের সব থেকে বড় দূর্গা মাঠে। আজকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু কার্তিক এবং ওখানে কিন্তু রয়েছে মা সরস্বতী, আর গনেশ তো তৈরি হয়ে গেছে। তোমাদেরকে তো সব শর্ট ভিডিওতে দেখালাম। এখানে দেখো কার্তিক, কার্তিক দেখো চোখের আকৃতি এবং নাকের আকৃতি, গোপের আকৃতি, সব আকৃতি কিন্তু অলরেডি করা হয়ে গেছে। আর কিছুটা কাজ বাকি আছে, তারপরে কিন্তু ওই যে ওই দিকটা দেখাও, ওইখানটায় ঠিক দাঁড় করানো হবে। হ্যাঁ, তারপরে কিন্তু যখন দাঁড় করাবো তখন কিন্তু আলাদাই একটা মানে একটা গ্লেজ দেখাবে, একটা আলাদা একটা সৌন্দর্য দেখাবে, একটা সুন্দর লাগবে। যাই হোক, দেখতে পাচ্ছ হাতে মানে হাতটা লাগিয়ে আজকের মধ্যে লাগিয়ে তারপরে ওই ট্যাক্সের উপরে, বাঁশের ট্যাক্সের উপরে তোলা হবে। আর এগুলো জড়ি জড়ি লাগিয়ে একটু সকালবেলা জড়ি লাগানো হয়েছে, সাদা জড়ি, নানা রকম জড়ি, 3-4 প্রকার জড়ি যেগুলো আছে। আর পুঁথি পুঁথি কিছু লাগানো বাকি আছে, সেইগুলো লাগানোর পর হয়তো আজকে রাত সন্ধ্যার আগে বা রাতের আগে তোলা হবে। তো চলো ওইদিকে তোমাদের দেখাবো গনেশ ঠাকুর কতদূর কাজ এগোলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন একদিকে রয়েছে মা সরস্বতী, আর একদিকে রয়েছে তোমার গনেশ ঠাকুর। তো চলো তোমাদেরকে দেখাও গনেশ ঠাকুরের কতদূর মানে কাজ, রঙের কাজ এগুলো, চলো দেখাই। এইদিকে দেখতে পাচ্ছ গনেশ ঠাকুরের কিন্তু অনেকটা কাজ এগিয়ে রয়েছে। এদিকে চোখের আকৃতি কিন্তু তোলা হয়ে গেছে, গণেশের সুরটাও কিন্তু অসাধারণ সুর। আর শুধু বাকি আছে কিন্তু শুধু হাতের কাজটা। তোমরা দেখো হাত কিন্তু এখনো লাগানো হয়নি, যখন হাত লাগানো হবে ঠিক তখন কার্তিকের মতনই কিন্তু ওরকম ভাবে লাগিয়ে তারপরে ট্যাক্সের উপর তোলা হবে। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ কানগুলো দেখো কত বড় বড় কানগুলো। আর এই চোখের এই যে চোখের আকৃতিগুলো দেখছো, এগুলো কিন্তু কালকে লাগিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু তারপরেও কিন্তু পুরো শুয়ে গেছে, মানে আঠা যেগুলো রং দিয়ে করা সেগুলো কিন্তু শুকিয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো আর এই দিকটায় কিন্তু সব ঠাকুরের কিন্তু প্রস্তুতি চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা ওটা একটু আগে মালিশ করা হলো। আর ওইদিকে বিশ্বের সব থেকে বড় দূর্গা মাঠে সেই কামালপুরে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর মানুষের আগমনও দেখা দিচ্ছে। তোমরা এদিকে দেখতে পাচ্ছ গনেশ আর কার্তিক কিন্তু দাঁড় করানো হয়ে গেছে, ওদের শুধু হাতের কাজটুকু বাকি আছে। হাতের কাজটুকু হলে তারপর আলাদা একটা নাইট চমক হবে, তোমরা আমার ভিডিও সবই মাধ্যমে দেখতে পাবে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি সেই বড় দূর্গা মাঠে কামালপুরে কিন্তু এই দেখতে পাচ্ছি নাগরদোলা, নানা প্রকার যেসব যন্ত্র থাকে নাগরদোলা সেটিং করার জন্য বড় দূর্গা মাঠে ট্রাক্টর করে মালগুলো বওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু এখানে বড় গাড়ি ঢুকলে হয়তো সেখানে ডেবে যেতে পারে, সেই কারণে তোমার এখানে ট্রাক্টর নিয়ে এসছে, ট্রাক্টর করে মালগুলো বয়ে বয়ে দেখো সব নামানো হয়ে গেছে বড় দূর্গা মাঠে, দেখতে পাচ্ছ। আর এইদিকে এখনো ফাঁকা রয়েছে, আর কিছুদিনের মধ্যে, দু একদিনের মধ্যে কিন্তু মেলা পুরো ভরে মাঠ ভরে মেলা বসে যাবে।